আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। প্রিয় সুধী, আজকে যে কথাগুলো নিয়ে আসবো আপনাদের সামনে, খুব মূল্যবান কথা, কথাগুলো সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। যে কথাগুলো খুবই মূল্যবান সেই কথাগুলো বলছি। চলার পথে বিভিন্ন কর্মে আমরা যুক্ত থাকি, কেউ ব্যবসা, কেউ বাণিজ্য, কেউ অন্যান্য বিভিন্ন রকম পদ্ধতিতে জড়িয়ে। ব্যবসা বাণিজ্য তো কিছু ওজনে হয়, কিছু মাপে হয়। তো এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা বলছি আপনাদের সামনে, অবশ্যই অবলম্বন করুন ওজনে মাপে কম বেশি দেওয়া, চুরি করা, ডাকাতি করা, লুটপাট করা, চাঁদাবাজি করা, যত রকম অসামাজিক কাজ আছে এসব করা একটা বড় ধরনের পাপ। তো এই সব পাপ কাবিরা গোনা। অসৎ উপায়ে এই কাজগুলো করা অবশ্যই বন্ধ করতে হবে। আর এই কাজগুলো যদি করেন, এতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার বরকত দান থেকে বিরত রাখবেন। দ্বিতীয়, দেখবেন সাপে যে মানুষকে দংশন করে, সেই মানুষের মুখে যদি আপনি ঝাল জাতীয় খাবার তার জিভে দেন, যেমন খুব মিষ্টি লাগে, সর্পে দংশন করেছে, দেখবেন আপনি কাঁচা লঙ্কা তার মুখে দিয়ে দেবেন, সে কড়মড়িয়ে চিবে খেয়ে নেবে, তার ঝাল কিন্তু আসবে না, মিষ্টতা ভাব লাগবে। তো মানুষের মুখে মিষ্টি যেমন তেতো লাগে, আর ভালো মানুষের মুখে ভালো কথা কিন্তু খারাপ মানুষদের কাছে তিতো তিতো ভাব লাগে। তেমনই সাপে কামড়ানো মানুষ মিষ্টি উপদেশকে তেতো মনে করে, আর ভালো উপদেশকে খারাপ মনে করে। তাই জ্ঞানী মানুষের উপদেশ অবশ্যই মান্যতা দিতে হবে। এবং আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ এটুকু বোঝার শক্তি আপনাকে দিয়েছে। কারণ আপনি ভাত আর একটা অখাবার যদি আপনার পাশে দেয়, বা নোংরা জাতীয় খাবার আপনাকে পাশে দেয়, বা ভালো খাবারের সঙ্গে একটা নোংরা খাবার আপনার পাশে দিয়েছে, আপনার এই জ্ঞানটুকু যেহেতু রয়েছে যে ওটা খাওয়া যাবে না, এটা খেলে আমার ভালো হবে আর ওটা খেলে আমার শরীরে ক্ষতি হবে বা এটা খারাপ খাবার, তাহলে এই শক্তিটুকু যেহেতু এসেছে আপনার, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে না, এটা খারাপ আর এটা ভালো। এই ভালো আর খারাপ বোঝার শক্তি যেহেতুটুকু আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছে, তাহলে অবশ্যই আপনি জানবেন যে কে আপনাকে ভালো উপদেশ দিচ্ছে আর কে বদ উপদেশ দিচ্ছে, অবশ্যই বুঝতে পারবেন। এখানে সমকালের জ্ঞানী লোকেরা, জ্ঞানী লোক পাওয়া খুব দুষ্কর, তাদের কথা অমান্য করা, পাপের কাজের সীমা ছাড়িয়ে যাওয়া মানে আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব কিন্তু সৃষ্টি হবে, যেটা বর্তমান মুহূর্তে চলছে। দেখুন, আপনি যদি কাউকে একটা ভালো উপদেশ দেন, সে বিচার বিবেচনা না করে মনে করছে যে সত্যিই তো ও আমাকে মনে হয় খারাপের দিকে ঠেলে দিচ্ছে। আবার একটু ভাবুন, যদি ভাবেন যে ও আমাকে না খারাপের দিকে দেয়নি, ও ভালোর দিকেই দিচ্ছে, এই ভাবনাটা যদি আপনার ভিতরে উদয় হয় এবং ব্রেন যদি আপনার তীক্ষ্ণ থাকে, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব থেকে রক্ষা পেতে আপনার নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগান এবং সেই সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচবার আপনাকে মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমরা এসো আমার কল্যাণের, মানে তোমাদের কল্যাণের জন্য। তারপরেও কিন্তু আমরা তার দিকে আগাচ্ছি না বা ধাবিত হচ্ছি না। অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত সালাত পড়ার তৌফিক দান করুন এবং ভালো কাজ করার তৌফিক দান করুন। এবং আমরা চলাফেরার জীবনে ব্যবসা বাণিজ্য যেগুলো করি, সেখানে কারো ওজন, কারো লেনদেন, কারো মাপা, এতে যেন কমতি না দিয়ে থাকি এবং টোটালটাই যেন ভালোভাবে চলতে পারি, সেটা যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা চালেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।